নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একদম নতুনত্ব একটি রেসিপি। একটা কাঁচা আলু দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম নামমাত্র তেলে, সকালে জলখাবারে হোক বা স্কুল কলেজ অফিসে, এমনকি বাচ্চার টিফিনও তৈরি করে দিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়, ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে। দেখুন কতটা নরম হয়েছে। তাহলে বন্ধুরা দেখে নিই আজকের রেসিপি। আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে এটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচি। দিয়ে দেবো এর মধ্যে দুটো কাঁচা পাকা লঙ্কা। তবে একদম বাচ্চাদের জন্য যদি বানাতে চান তাহলে কিন্তু লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। এবার আলুর মধ্যে 2 চামচ জল দিয়ে দিলাম। এবার এটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ সুজি। এটা কিন্তু ঘরে থাকা সামান্য উপকরণে তৈরি হয়েছে ঝটপট, যখন ইচ্ছা কিন্তু এটা বানিয়ে খেতে পারবেন। হাফ কাপ সুজি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ টক দই। দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ জল। তবে জলের পরিমাণটা কিন্তু আগের থেকে বেশি দেবেন না, অল্প অল্প জল দিয়ে দেখে নেবেন। দেখুন 3 চামচ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই সুজি আর আলুর মিশ্রণটা কিন্তু একটু মিক্সিতে কিন্তু ঘুরিয়ে নিতে হবে, এতে করে একদম মিহি তৈরি হয়ে যাবে পেস্ট। খুব সুন্দর করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা বড় বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এবার এটা 5 মিনিট আমি কিন্তু রেস্টে রেখে দেবো, এতে করে সুজিটা কিন্তু ফুলে বেশ গাঢ় হয়ে যাবে। দেখুন সুজিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আরও 2 চামচ মতো জল। জল দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু এখানে বুঝে দিতে হবে, খুব যেন বেশি না হয়ে যায়। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। যেহেতু টক দই দেওয়া হয়েছে, সুজি রয়েছে, তার জন্য চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন এতে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা তেল, এক ফোঁটা মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখেছি আমি। লোতে রাখার পর দেখুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল আর দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। এতে করে দেখতে বেশ ভালো হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন এবারে এর মধ্যে এক হাতে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে খুব সুন্দর একটা কালার আসবে, দেখতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এবার এটা ঢাকা দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করব। দেখুন 1-1.5 মিনিট অপেক্ষা করার পর খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার একটু উল্টে 15 থেকে 20 সেকেন্ড একটু উল্টো দিকটা একটু ভেজে নিতে হবে। দুপাশটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এটা আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এতে কিন্তু তেলের পরিমাণটা খুবই সামান্য লাগে। অল্প তেল দিয়ে আবারও কালো জিরে আর সাদা তিলটা দিয়ে দিলাম। তারপরে একইভাবে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তবে এই কাজটা কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই করবেন। লোতে রেখে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করার পর দেখুন একদম রেডি হয়ে যাচ্ছে। আপনারা যদি একসঙ্গে অনেকগুলো করতে চান তাহলে কিন্তু কোনো একটা ছড়ানো ফ্রাই প্যানে সেখানে সামান্য তেল দিয়ে দিয়ে একসঙ্গে কিন্তু অনেকগুলো তৈরি করে নিতে পারবেন। তাতে করে সময়টা খুব কমের মধ্যেই হয়ে যাবে। দেখুন একইভাবে দুপাশটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খেতে এতটাই ভালো হয় যে একটাতে কিন্তু মন ভরবে না, একসঙ্গে কিন্তু 5-6টা এমনিই খেয়ে নেওয়া যাবে। দেখুন আমি এখানে সবগুলো তৈরি করে নিয়েছি। এটা টমেটো কেচাপ হোক বা যে কোনো আচারের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের এই দুর্দান্ত স্বাদের আলু আর সুজি রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই